সিস্টেম ফাড় দেঙ্গে বন্ধু, সিস্টেম ফাড় দেঙ্গে। বাহ, এত কিছুর পরেও যেন কিছুই হয়নি। ২৬ হাজার কোটি জলে ডুবলো। এটা কমেডি নাকি অন্য কিছু? শাসক দল চুপ, বিরোধী দল চুপ, মূলত সবাই। এছাড়া গোটা বাংলায় চুপ। শুধু যোগ্য চাকরিহারা শিক্ষকরা আর্তনাদ করছে। কেনই বা হবে না চুপ? মুখ পুড়বে যে তাদের। শাসক দল নিজের ইমেজ ঠিক করতে চুপ থাকতে বাধ্য, কিন্তু বিরোধী দল চুপ আছে তার কারণ আছে। কারণ হলো একটাই, এখন যিনি রাজ্যের বিরোধী দলনেতা তখন তিনি পরিবহন মন্ত্রী শাসক দলের, বর্তমান শাসক দলের। নামটা উচ্চারণ করেন নাই, আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। ঘুষের বিনিময়ে চাকরি, এ হেন কাজে তারও হাত ছিল। ঘুষের বিনিময়ে চাকরি, এ হেন কাজে তারও যে হাত ছিল তাতে সন্দেহ নেই। সব থেকে বড় উদাহরণ হলো খুব সম্ভবত নবান্ন থেকে অথবা নেতাজি ইনডোর স্টেডিয়ামের থেকে বক্তৃতা দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন, আমার কাছে খবর আছে কোন জেলা থেকে সব থেকে বেশি চাকরি হয়েছিল সুপারিশের মাধ্যমে। নিজেকে নির্দোষ হিসেবে তুলে ধরার জন্য আজ বড় বড় কথা বলছে পার্টিতে গিয়ে। মোটামুটি এইরকমই কিছু একটা ইঙ্গিতপূর্ণ কথা বলেছিল মুখ্যমন্ত্রী। আবার ব্রাত্য বসুর কথা অনুযায়ী চাকরি তো তৃণমূলের ছেলেরাই পাবে। তাহলে বন্ধুগণ, ধরে নিতে পারি শাসক হোক বা বিরোধী সবাই অবুঝ হয়েই থাকবে। তাদের কোনো মাথা ব্যথা নেই, তাদের কোনো সংশয় নেই। কারণ রাস্তার মোড়ের চায়ের দোকানে আড্ডায় একটাই আলোচনা, গ্রাম বাংলা রাস্তার মোড়ে চায়ের দোকানে একটাই আলোচনা বয়স্ক গণদের মধ্যে, দিচ্ছে তো দিদি লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, কৃষক বন্ধু, ফসল বিমা 200 টাকা 500 টাকা করে, এই তো কি হবে এত দুঃখ করে? সাথে 2 টাকা কেজি চাল দিচ্ছে, তাতেও যদি তোমরা সরকারের বিরোধিতা করো, আলোচনা করো, তাহলে তোমাদের আর কী বলবো। এই হচ্ছে গ্রাম বাংলার বুড়ো বুড়িদের মধ্যে রাস্তার মোড়ের চায়ের দোকানে আলোচনা। তাছাড়া চাকরি তো লোকের গেছে, আমাদের কি? হ্যাঁ বন্ধুগণ, আজকের দিনে সবাই এটাই ভাবছে, চাকরি তো লোকের গেছে, আমাদের কি? শিক্ষকদের গেছে, আমাদের তো যায়নি। এই হচ্ছে বাংলার সুব্যবস্থা, সুপরিকল্পিত সমাজ ব্যবস্থা, যেখানে শহরের মাঝখানে ধর্ষণ হলেও, শহরের মাঝখানে অবাধ ধর্ষণ হলেও নেই ডর ভয়, নেই কোনো শাস্তি। মনে আছে আরজিকর? থাক, সেটা না হয় অন্য ভিডিওতে আলোচনা করব। বন্ধুগণ, শুধু এটাই বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সিস্টেম ফাড় দেঙ্গে, হাম লোগ সিস্টেম ফাড় দেঙ্গে, এই দুর্নীতি সিস্টেম হাম লোগ ফাড় দেঙ্গে।
আমি দেখছিলাম মিডিয়া খবরটা কতদিন ধরে কতটা আগ্রহ নিয়ে মাতামাতি করছে। হ্যাঁ, মাতামাতি করছে, কারণ সরকারকে আক্রমণ করার সৎ সাহস তাদের মধ্যে নেই। গদি হোক বা দিদি, প্রায় সব মিডিয়া গোষ্ঠী এক। আমাদের দাবি এক, দফা এক, দিদির পদত্যাগ। আমাদের দাবি এক, দফা এক, দিদির পদত্যাগ। আমাদের দাবি এক, দফা এক, দিদির পদত্যাগ। যদি তিনি লজ্জিত হন, মনুষ্যত্ববোধ তার মধ্যে আছে, তাহলে পদত্যাগ দিচ্ছে। যদি তিনি এই ঘটনায় অর্থাৎ ২৬,০০০ চাকরি বাতিলের ঘটনায় লজ্জিত হন, কারণ তার সরকারের আমলে পরীক্ষা ব্যবস্থা হয়েছিল, তার সরকারের মিনিস্টাররাই, মন্ত্রীরাই ঘুষ নিয়েছিল, চোর করেছিল, অযোগ্যদের চাকরি দিয়েছিল। তাই এই ২৬,০০০ চাকরি বাতিলের ঘটনায় তিনি যদি লজ্জিত হন, তিনি পদত্যাগ দিবেন। আগামী ২৬-এর ভোটে আর হয়তো মুখ্যমন্ত্রী পদে দাঁড়াবেন না। আর তা না হলে ওয়েস্ট বেঙ্গল বা অপচয় Bangla, West means WASTE, West, West means অপচয়, অপচয় বাংলা, not West Bengal, Paschimbanga. যদি তিনি পদত্যাগ করেন তাহলে ওয়েস্ট বেঙ্গল হইতে অর্থাৎ অপচয় বাংলা হইতে আমরা বাঁচব, আর না হলে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গবাসী হয়ে রয়ে যাবে। কবিগুরু বলে গেছেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। কবিগুরু বলে গেছেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। হ্যাঁ, ২৬,০০০-এর হাহাকার আর ২২ লাখের আর্তনাদকে উপেক্ষা করে দিদি এগিয়ে যাবে, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি বলে বলে দিদি এগিয়ে যাবে। ২৬,০০০-এর চাকরি বাতিলে, ২৬,০০০-এর চাকরিহারাদেরকে উপেক্ষা করে ২২ লাখকে, ২২ লাখ অর্থাৎ যখন ২০১৬ সালে এই প্যানেল গঠিত হয়, নোটিফিকেশান বেরিয়েছিল চাকরির জন্য এসএসসি, তখন ২২ লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। তাই কেবল ২২ লাখ বেকার হয়ে আজও পড়ে রয়েছে। আর দিদি গর্ব করেই বলবে, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি। হ্যাঁ, আমি নিশ্চিত হার মানবে এই পৃথিবী, আমি নিশ্চিত হার মানবে এই পৃথিবী, হার মানবে এই বাংলা, হার মানবে এই পৃথিবী, হার মানবে এই বাংলা। জিতবে শুধু, জিতবে কেবল দিদির অপচয় দুর্নীতি বাংলা, জিতবে শুধু দিদির অপচয় দুর্নীতি বাংলা, যেখানে মানুষ তথা মানও নেই, অভিমানও নেই, নেই কোনো হুঁশ। সবাই অর্থাৎ বুদ্ধিজীবী হোক আর মূর্খজীবী হোক, লটারি আর মদের নেশায় বেহুঁশ, লটারি আর মদের নেশায় বেহুঁশ।
শেষে এটাই বলবো, মন দিয়ে শোনো বন্ধুগণ, শেষে এটাই বলবো, গুঞ্জনে গুঞ্জনে এ যুগের শিক্ষিত যুবাদের মনে একটাই প্রশ্ন, গুঞ্জনে গুঞ্জনে এ যুগের শিক্ষিত যুবাদের মনে একটাই প্রশ্ন, রানী তোমার কাপড় কোথায়, রানী তোমার কাপড় কোথায়? সেদিন লিও টলস্টয় অর্থাৎ নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কোথায় উলঙ্গ রাজা কবিতায় রাজা তোমার কাপড় কোথায় প্রশ্ন করেছিল শিশুটি। আজ শিক্ষিত যুবারা, বাংলা শিক্ষিত সমস্ত যুবারা একটাই প্রশ্ন করছে, তাদের মনে একটাই প্রশ্ন উঠছে, রানী তোমার কাপড় কোথায়, রানী তোমার কাপড় কোথায়? ধন্যবাদ, জয় হিন্দ।